আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, সওম আর কোরআন বান্দার পক্ষ হয়ে আল্লাহর কাছে কি সাফায়াত করবে এবং কেন সাফায়াত করবে, কি জন্য সাফায়াত করবে? আসুন আমরা কি কি আমল করলে সাফায়াত করবে শুনে নিই হাদিস থেকে। আবদুল্লাহ ইবনু ওমর রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সিয়াম এবং কোরআন বান্দার জন্য সাফায়াত করবে। সিয়াম বলবে, হে রব, আমি তাকে দিনের খাবার গ্রহণ করতেও প্রবৃত্তির তাড়না মেটাতে বাধা দিয়েছি, অতএব তার ব্যাপারে এখন আমার সাফায়াত কবুল করো। আর কোরআন বলবে, হে রব, আমি তাকে রাতে ঘুম থেকে বিরত রেখেছি, অতএব তার ব্যাপারে এখন আমার সুপারিশ গ্রহণ করো। অতঃপর উভয়ের সুপারিশই কবুল করা হবে। সুবহানাল্লাহ। হাদিসটি মুস্তাদরিক হাকিম 2036, সহিহ আল জামি 3882, আত-তাকরিব 973 নম্বর হাদিস। তাহলে আমরা হাদিস থেকে বুঝতে পারলাম সিয়াম কেন বান্দার জন্য সাফায়াত করবে। সিয়াম এজন্য সাফায়াত করবে, বান্দা যখন দিনের খাবার নিজের প্রবৃত্তিকে এই দুটি জিনিস থেকে বিরত রাখবে, তখনই সাফায়াত করবে। এই হাদিস থেকে আমরা এই দুটো জিনিস পেলাম। আর কোরআন, যদি বান্দা রাতে কোরআন তেলাওয়াত করে, কোরআন পাঠ করে, তাহলেই পবিত্র কোরআন মাজিদ কাল কিয়ামতের দিন আল্লাহর কাছে সাফায়াত করবে এবং তা কবুল করবেন আল্লাহ। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই আমলগুলো করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।